বক্তব্য দেওয়ার কিছুই নাই। এই জনপদে দীর্ঘ 30 বছর কাজ করি। এই জনপদে যদি আমাদের নেতা তারেক রহমানের কাছে বা আপনাদের কাছে এমআরআই মেশিন যদি থাকতো, তাহলে আপনারা বুঝতে পারতেন যে এই বুড়িচং ব্রাহ্মণপাড়া আমরা কত অক্লান্ত পরিশ্রম করে আমরা এই সংগঠন দাঁড় করিয়েছি। প্রিয় নেতা, এই এলাকা অত্যন্ত আওয়ামী লীগের একটি উর্বর জায়গা ছিল। 1991 সনে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুরের 22টি সিট ছিল। সেই 22টি সিটের মধ্যে একটি সিট পেয়েছে, সেটি হলো এই সিট। এই সিটটি থেকে আব্দুল মতিন খসরু সাহেব 91-তে এমপি হয়েছে। বাকি 21টি সিটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা, গ্রেটার কুমিল্লা সংখ্যাগরিষ্ঠতা নিয়েছিল। প্রিয় নেতৃবৃন্দ, 1996 সনে আবার তিনি এমপি হয়েছেন, প্রতিমন্ত্রী হয়েছেন, পূর্ণমন্ত্রী হয়েছেন। তারপরেই আমাদের এই এলাকার একজন জনপ্রিয় নেতা, উনি জাতীয় পার্টি করতেন। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে আলোচনা করে, দেশ নেত্রী, আপসহীন নেত্রী বেগম জিয়ার সাথে আলোচনা করে, যেহেতু একজন প্রভাবশালী মন্ত্রী ছিলেন, সেহেতু ওনাদের সাথে আলোচনা করে সেই দিন আমাদের প্রিয় নেতা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবকে বিএনপিতে আমরা জয়েন করেছিলাম। এটা সৈয়দ জাহাঙ্গীর ভাই এখানে আছেন। এই 2001 সালে তৎকালীন প্রভাবশালী মন্ত্রী, তিনি প্রতিমন্ত্রী, পূর্ণমন্ত্রী ছিলেন, তাকে হারিয়ে স্বাধীনতার পরে সর্বপ্রথম এই সিট 2001 সালে আমরা পাই। এরপর থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিল তিল করে এখানে প্রত্যেকটি তৃণমূলের প্রত্যেকটি নেতৃবৃন্দরা এখানে আছে। মিজানরা আছে, আমার অত্যন্ত আত্মার ছোট ভাই। আমি রাজনীতিতে সবসময় আমি চিন্তা করেছি, আমার কোনো ভাই বোন নাই, আমি একা মানুষ। আমার নেতৃত্বের জন্যে আমাদের এখানে নেতৃত্ব তৈরি করে দিয়ে যেত। কালকে আমি মারা যাব, এই নির্বাচনী এলাকা আরেকজন কারা নেতৃত্ব দিবে সেখানে? ইনশাল্লাহ এখন এই উপজেলায় 20 জন সভাপতি আপনি বানাইতে পারবেন। কোয়ালিটি যদি আপনি মনে করেন, বুড়িচং উপজেলায় 20 জন সভাপতির মতো ক্যান্ডিডেট আছে, তাদের কোনো প্রতিযোগিতা প্রতিহিংসা নাই। ব্রাহ্মণপাড়ায় তদ্রূপ, এখানে নেতৃত্বের প্রতিযোগিতা চলছে, কিন্তু প্রতিহিংসা নাই। আজকে দেখেন, আপনি যদি হয়তোবা সময় ব্যস্ততার জন্যে আপনি যদি সকাল 10টায় আসতেন, প্রধান অতিথি সাহেব এখানে আসিল, হাজার হাজার লোকের এখানে উপস্থিতি ছিল। বক্তব্য দীর্ঘায়িত করছি না, বিনয়ের সহিত এতটুকু বলছি, আমরা তৃণমূলে খুব কষ্ট করি, তৃণমূলে অনেক কাজ করি আমরা। আমরা আমাদের নেতা তারেক রহমান একটি ঘোষণা দিয়েছেন, সেটি হচ্ছে ঐক্য, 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 ঐক্যর কোনো বিকল্প নাই। আপনারা দেখে গেছেন এখানে আজকের ঐক্য, এখানে দেখে যান। আপনারা দূর থেকে কিন্তু অনেক কথা, প্রধান অতিথি, প্রধান বক্তা অনেক দূর থেকে অনেক কথা কিন্তু আপনারা শুনেন। আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, দীর্ঘ 25 বছর এই জনপদে, দীর্ঘ এই 25 বছর এই জনপদে আমি নেতৃত্ব দিচ্ছি। এই দীর্ঘ 25 বছরে যারা আজকে ওয়ার্ডের সভাপতি ছিল, তারা ইউনিয়নের সভাপতি হয়েছে, যারা ইউনিয়নে ছিল, তারা থানার সভাপতি হয়েছে। এইভাবে আমরা কিন্তু এত কষ্ট করি, এখনো প্রতিদিন 7টি, 8টি, 10টা আমাদের এখানে মিটিং মিছিল আমরা এখানে করি। আমি আমার 2003 সনের 28শে সেপ্টেম্বর আমি রাজাপুর ইউনিয়নের অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব সহ আমি সেখানে সম্মেলন করছিলাম। সেই সময় রাত 8:45টায় আমাদের চান্দিনাতে এনে সমস্ত নেতৃবৃন্দরা ছিল। সেদিন আমার স্ত্রীকে হারিয়েছি। সেদিন আমার এই নেতৃবৃন্দরা, বুড়িচং ব্রাহ্মণপাড়ার, কুমিল্লার আমার বন্ধুরা যে সময় দিয়েছে, যে সাহসিকতা দিয়েছে, সেদিনের জন্য আজকের এই জনপদে আমরা এখানে কাজ করি। আর এই দীর্ঘ এই 25 বছরে যত কমিটি হয়েছে, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সমস্ত কমিটি আমরা এখানে নেতৃত্ব দিয়ে আজকের এই পর্যন্ত বুড়িচং উপজেলা বিএনপি, এটা দুইটা উপজেলা আমাদের, একটি ব্রাহ্মণপাড়া, একটি বুড়িচং। বুড়িচংয়ের সভাপতি, সাধারণ সম্পাদকরা, যুবদল, ছাত্রদল, সমস্ত নেতৃবৃন্দরা আছে, তারা সবাই আমাকে খুব পছন্দ করে। যখনই একটা নির্বাচনের সময় হয়, আমি তাদেরকে আজকে প্রশ্ন রাখতে চাই, দীর্ঘ 17 বছর 6 মাস অন্যরা যদি আজকে শোনা যায় অমুক প্রার্থী, অমুক প্রার্থী, অমুক প্রার্থী, এই 17 বছর 6 মাসের মধ্যে একটি লোক একটি আসছে কিনা তাদেরকে জিজ্ঞাসা করেন। একটি লোক আসে নাই। এখন নির্বাচনের সময় আসছে, এ এমুকের লোক, এ সেই ক্ষমতাদের লোক না। মাননীয় প্রধান বক্তা, এইটা হচ্ছে বুড়িচং ব্রাহ্মণপাড়া। এখানের মানুষ অনেক সচেতন। আব্দুল মতিন খসরুর কোনো কিছু ছিল না, তৃণমূলের নেতৃবৃন্দরা ওনাকে এমপি বানিয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কোনো পয়সা কড়ি ছিল না, ওনাকে কিন্তু এখানের মানুষ এমপি বানিয়েছে। এখানের মানুষ শুধু চায় ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা।